করে আজকে বিজেপির সমাজ বিরোধী বলতে ওদেরকে সমাজদ্রোহীরা তারা আমাদের সংযুক্ত কিষান মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সারা দেশব্যাপী যে কর্মসূচি তার ধন্যবাদ ছিল তারা খুবই শান্তিপূর্ণভাবে আসছিলেন এবং অতর্কিতভাবে আগের থেকে পরিকল্পিত ভাবে তৈরি ছিল তারা অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের মিছিল উপর ঝাঁপিয়ে পড়ে আমাদের সামনের চিন্তা আমাদের রাজ্য কমিটির সহ সভাপতি প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত এবং আমাদের সিপিআইএমের সম্পাদক এবং কিষাণ সভার রাজ্য কমিটির কার্যকরী কমিটির সদস্য রতন রায় তাদের দুইজনকে ব্যধরও বর্ণনা করেন অমিতাভ দত্ত ধর্মনগর হাসপাতালের সত্যশাহী এবং তার ফেটাল ইঞ্জুরি আছে যদিও তার বাড়িতে অনুষ্ঠানের জন্য সত্ত্বেও সে আজকে আসতে পারেনি রতন রায়কে আমরা হোয়াটসঅ্যাপ করে এখানে নিয়ে এসছি এবং তার স্ক্যান হয়েছে তার বড়ি হয়েছে সারা শরীরই তার আঘাত আছে প্রচন্ড ব্যথা নিয়ে সেখানে আছে তবে ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করছেন যে আমরা বলব যে এই অবস্থাতেই আজকের মানিক শাস যে সরকার যে সরকার বড় বড় কথা বলছেন তিনি মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা নিয়ে অথচ একটি শান্তিপূর্ণ মিছিলের উপর এইভাবে অতর্কিতে সশস্ত্র বিজেপির হুন্ডারা যে আক্রমণ করেছে গোটা দেশব্যাপী তার প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে দিল্লিতে পর্যন্ত আমরা এই খবর দিয়েছি বারবার আমাদের জিজ্ঞেস করছে আমরা চাইব যে এরা তো পুলিশের সামনেই হয়েছে পুলিশ সবটা জানে ফলে এর বিচার মানুষ করবে তবে রাস্তা থেকে আমাদেরকে সরাতে পারবে না রাস্তায় থেকেই লড়াই করেই এই সমাজ বিরোধীর মোকাবিলা করে বিজেপি সরকারের পতনের জন্য ত্রিপুরার মানুষ আজকে তৈরি হচ্ছে এইটুকুই আজকে আমরা এখানে বলতে চাই সে সুস্থ হয়ে উঠুক এই কামনা করি রাজ্যের মানুষ এই কামনা করছে রাজ্যের বিভিন্ন জায়গার থেকে আমাদের কাছে আসছে তারা কেমন আছে কি আছে এই কথাটাই আমরা বলতে